মোদি, মোদি, কই গেলা তুমি?
আমি এখানে, কি হয়েছে বলো?
তুমি দেখলে না বাংলাদেশি লোকেরা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এখন তারা অনেক খুশিতে আছে, আনন্দে আছে। আমি এটা সহ্য করতে পারছি না। তুমি তাড়াতাড়ি তাদের উপর বিপদ দাও।
আরে তুমি বোঝার চেষ্টা করো, আমি যদি এমন কিছু করি তাহলে সবাই মিলে আমাকেও পদত্যাগ করাতে বাধ্য করবে।
আরে আমি এত কথা শুনতে চাই না। তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি এখনই ইন্ডিয়া থেকে চলে যাচ্ছি। তোমার বাসার মধ্যে আমি আর থাকবো না।
আরে শোনো না, এমন করো না। আচ্ছা ঠিক আছে, কি করব?
তুমি এক কাজ করো, তোমাদের এখানে যত বৃষ্টির পানি রয়েছে সব বাঁধ খুলে দাও, যেন বাংলাদেশের মানুষ সবাই ডুবে মারা যায়। বাংলাদেশকে খুশি দেখে আমার অনেক জ্বলছে। আমি বাংলাদেশকে সহ্য করতে পারছি না, তাদের খুশি আমার সহ্য হচ্ছে না। তুমি এখনই বাঁধ সব খুলে দাও। মোদি, মোদি, দেখে যাও, দেখে যাও।
আবার কি হলো?
তুমি আমাকে মিথ্যা বলেছ। আমি ভেবেছিলাম তুমি আমার জন্য পুরো বাংলাদেশকেই ডুবিয়ে দিবে।
আরে আমি তো পুরো বাংলাদেশকে ডুবিয়েছি, তারা তো এখন অনেক কষ্টে আছে।
না না, তুমি মিথ্যা কথা বলছো। তারা এখনো অনেক আনন্দে আছে। শুধু কয়েকটা অঞ্চলে শুধু পানিতে ডুবেছে, আর বাকিরা সবাই তো খুশিতেই আছে। না না, আমি মানি না। তুমি এখনই পুরো বাংলাদেশকে ডুবিয়ে দাও। আমি তাদেরকে সহ্য করতে পারছি না। Please please.